একটা শরীর, 18 থেকে 20 জন পুরুষ, 113টা কামড়ের দাগ, 150 গ্রাম সিমেন। ঠিক কতটা সময় তার গলা চেপে ধরে রাখলে চোখের মণি দিয়ে রক্ত বেরিয়ে আসে। আর তার হাত দুটো যারা ধরেছিল তার ভিতরে একজন ছিল তার ফিমেল কলিগ। I repeat, তার ফিমেল কলিগ। সে বারবার তার ফিমেল কলিগের মুখের দিকে তাকিয়ে চোখের ভাষায় বারবার এটাই বলার চেষ্টা করছিল, বাঁচাও আমাকে, বাঁচাও, তুমিও তো একটা মেয়ে। আহা, আহারে জীবন। হ্যাঁ, ঠিক এমনই একটা ঘটনা ঘটেছে কলকাতার আরজিকর হসপিটালের নার্সের সাথে। তার নাম মৌমিতা দেবনাথ, বয়স 31 বছর। টানা 36 ঘন্টা ডিউটির পর সে একটু বিশ্রাম নিতে গিয়েছিল। সেই বিশ্রাম নেওয়াটাই তার কাল হয়ে দাঁড়িয়েছে। ঠিক তখনই এরকম একটা মর্মান্তিক ঘটনা ঘটে গেল তার সাথে। সে কি জানতো এই বিশ্রাম নেওয়াটাই তার শেষ বিশ্রাম নেওয়া হবে, এই ঘুমটাই তার শেষ ঘুম হবে? কতটা নৃশংসভাবে তাকে হত্যা করা হয়েছে 18 থেকে 20 জন পুরুষ। আর তাকে যখন রেপ করা হয়েছে, রেপ করার সময় গলার এতটাই জোরে চেপে ধরা হয়েছিল যে তার গলার হাড়গুলোও পর্যন্ত ভেঙে গিয়েছে। সেও তো কারো মেয়ে, সেও তো কারো বোন। ভাবুন আজ তার ফ্যামিলির কি অবস্থা। এখন তো আর কোনো মেয়ে বাইরে যেয়ে চাকরি করতে পারবে না, বাইরে যেয়ে কাজ করতে পারবে না। প্রতিটি মা সবসময় আতঙ্কে থাকবে, ভয়ে থাকবে যে আমার মেয়ের সাথেও তো এরকম ঘটনা ঘটতে পারে, আমার মেয়ের সাথেও তো খারাপ কিছু হতে পারে। কোথায় মেয়েদের সেফটি? ঠিক কয়েকটা মাস পরেই তার বিয়ের কথা ছিল নভেম্বর মাসে তার বয়ফ্রেন্ডের সাথে। 13 বছরের সম্পর্ক তাদের। 13টা বছর ধরে মেয়েটা কতটা স্বপ্নই না সে দেখেছে যে তার ভালোবাসার মানুষের সাথে সুন্দর একটা সংসার গোছাবে, সুন্দর একটা ঘর করবে, ভালোভাবে ভালোবাসার মানুষের সাথে সারাটা জীবন কাটাবে। এক নিমেষেই তার স্বপ্নগুলো শেষ হয়ে গেল। ঠিক কিছু বছর আগেও 2016 সালে বাংলাদেশের কিন্তু এরকম একটা মর্মান্তিক ঘটনাই ঘটেছিল, নাম ছিল তনু। নৃশংসভাবে তাকে হত্যা করা হয়েছিল, কিন্তু তনু কিন্তু সুষ্ঠু বিচার পায়নি। তাহলে মৌমিতা কি সুষ্ঠু বিচার পাবে না? আমি একজন সাধারণ জনগণ হিসেবে আশা করি মৌমিতা যেন সুষ্ঠু বিচার পাক। আর সুষ্ঠু বিচার পেয়েও কি হবে, মেয়েটা তো আর পৃথিবীতে নেই, সে তো চলেই গেছে। কিন্তু আমরা সবাই তার সুষ্ঠু বিচার আশা করি। আরেকটি কথা না বললেই নয়, বাংলাদেশে যখন ছাত্র আন্দোলন হচ্ছিল তখন কিন্তু পশ্চিমবঙ্গের অনেক ছাত্ররাই বাংলাদেশের ছাত্রদের সাথে যোগ দিয়েছিল, এই আন্দোলনে সামিল হয়েছিল। তাই আমিও চাই বাংলাদেশের ছাত্ররাও আজ মৌমিতার এই ঘটনার সাথে যে আন্দোলন হচ্ছে কলকাতাতে, এই আন্দোলনের সাথে তারাও যোগদান দিক, যাতে মেয়েটা সুষ্ঠু বিচার পায়, যাতে এই অপরাধীগুলো ধরা পড়ে, যাতে এই অমানুষেরগুলো চেহারা যেন সবার সামনে নিয়ে আসে। আমি একজন সাধারণ জনগণ হিসেবে আমার একটাই চাওয়া যে মৌমিতা যেন সুষ্ঠু বিচার পায়।